হাড্ডি গরুকে মোটা মোটা তাজা করতে চান তাহলে হবে ধৈর্য, নিয়ম, পরিচর্যা এবং সঠিক খাদ্য এবং কিছু টিপস মেনে চলতে হবে, তাহলে আপনি মোটা তাজা করতে পারবেন হাড্ডি গরুকে। এক নাম্বার টিপস হচ্ছে সঠিক খাদ্য পরিকল্পনা। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে, যেমন পুষ্টিকর ঘাস, যেমন নেপিয়ার, অস্ট্রেলিয়ান ঘাস। তারপরে দানাদার ফিড যেমন ভুট্টার গুঁড়া, চালের গুঁড়া চালের গুঁড়া এবং গম, সয়াবিনের মিল। আর চিটাগুড় খাওয়াতে হবে ডেলি দুই দুইশো থেকে দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম চিটাগুড় খাওয়াতে হবে এবং তেলের খোল খাওয়াতে হবে। আর লবণ ও খনিজ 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 মিশ্র পদার্থ খাওয়াতে হবে, যেমন খনিজ লবণ ও ভিটামিন ঘাটতি পূরণ করবে। পর্যাপ্ত পরিমাণে পানি পানি খাওয়াতে হবে, যেমন গরু দিনে অন্তত তিরিশ থেকে চল্লিশ লিটার পানি খাওয়ানো উচিত, যেমন ঠান্ডা ও পরিষ্কার পানি সব সময় দিতে হবে, সব সময় দিতে হবে। এবং তিন, স্বাস্থ্য পরিচর্যা, যেমন প্যারাসাইট প্যারাসাইট মুক্ত জায়গায় রাখতে হবে গরুকে, যেমন এবং প্রয়োজনীয় ভ্যাকসিন দিতে হবে। আর চার নাম্বার হচ্ছে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম এবং পরিবেশ পরিষ্কার পরিবেশে রাখতে হবে আপনার গরুকে, যেন আলো বাতাস লাগে। এবং তারপরে নিয়ম মতো পর্যবেক্ষণ করতে হবে, প্রতিদিন ওজন, দেহের ওজন এবং কেমন পরিবর্তন হচ্ছে তা খেয়াল রাখতে হবে। যেমন কোনো কোনো সমস্যা হলে দ্রুত ভ্যাকসিনে ভ্যাকসিন দিতে হবে, ভেটেরিনারির সাথে যোগাযোগ করতে হবে।
গরুকে হঠাৎ করে বেশি খাওয়ানো যাবে না, ধীরে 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 বেশি খাওয়ানোর অভ্যাস করতে হবে। অবশ্যই কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে। গরু কৃমি কৃমি থাকলে কোনো সময় গরু মোটা তাজা করা যাবে না। ধন্যবাদ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভয়েসটা এখন নতুন, আমার ভয়েসটা একটু এখন কথা বলতে পারছি না, কারণ আমি নতুন, তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।